নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ভাপা পুলি পিঠে। পুলি পিঠে বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে দেখো নারকেলটাকে এখানে নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। আর এরপর দেখো এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে নারকেলগুলোকে দিয়ে দিয়েছি। আর এরপর এখন আমি দিয়ে দেব খেজুরের গুড় নারকেলের মধ্যে দিয়ে এখানে নারকেলটাকে আমি নারকেল ছাই বানিয়ে নেব। এখানে কিছুটা সময় ধরে খুন্তির সাহায্যে এভাবে করে নাড়াচাড়া করতে হবে। এখানে দেখো নারকেলটা আমার ছাই করে নেওয়া হয়ে গেছে। এটা পুলি পিঠের ভিতরে দেয়া হবে, পুর এখানে রেডি হয়ে গেছে। এখানে নারকেল ছাইটা একদম রেডি হয়ে গেছে আমার। এরপর দেখো এখানে কড়া বসিয়ে দিয়েছি আর এরপর এখানে দিয়ে দিচ্ছি জল। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে একটা খুন্তির সাহায্যে মেশাতে থাকবো। এভাবে করে চালের গুঁড়োটাকে মেখে নেব। এখানে দেখো চালের গুঁড়োটা কিন্তু আমার মেশানো হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। এখানে দেখো একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি আর এখন এটাকে মেখে নেব। এখানে দেখো মেখে এরকম একটা ডো বানিয়ে নিচ্ছি আমি। যত যত নরম করে মাখবে ততই কিন্তু পিঠেগুলো নরম হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হবে না। আর এখানে দেখো এখান থেকে এভাবে করে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। নিয়ে দেখো পিঠেটা কীভাবে বানাচ্ছি, এভাবে একটা বাটির মতো করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছি নারকেলটা, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মুখটাকে এভাবে করে চেপে চেপে দেব।
এরপর দেখো কানাগুলো এভাবে করে একটা শেপ দিয়ে নেব। দেখো এখানে পিঠেটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এভাবে করে বাকি পিঠেগুলোও কিন্তু আমি বানিয়ে নেব। এখানে দেখো বাকি পিঠেগুলোও কিন্তু আমার বানানো হয়ে গেছে। এরপর আমি একটা কড়ার মধ্যে গরম জল বসিয়ে দেব পিঠেগুলোকে সেদ্ধ করার জন্য। এখানে দেখো কড়ার মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি আর জলটা দেখো ফুটে উঠেছে। এখন আমি পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে, গরম জলের মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। এখানে দেখো সমস্ত পিঠেগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো ফুটে উঠেছে, দেখো জলটা পুরো ফুটছে। আর এখানে দেখো একটা খুন্তির সাহায্যে এভাবে করে নিচে যে পিঠেগুলো আছে সেগুলোকে উপরে এভাবে করে দিচ্ছে, আর নিচে আর উপরে পিঠেগুলো কিন্তু নিচের দিকে এভাবে করে দিচ্ছে, দিয়ে এখানে একটু নাড়িয়ে নিচ্ছে। এখানে দেখো পিঠেগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন জলটাকে ঝরিয়ে নেব। এখানে দেখো জলটা আমি ঝরাতে দিয়ে দিয়েছি একটা ঝুড়ির সাহায্যে দেখো। আর এখানে কিন্তু পিঠেগুলো আমার একদম রেডি হয়ে গেছে। আমার আজকের এই ভাপা পুলি পিঠে রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।